আসসালামু আলাইকুম, kamruns kitchen সবাইকে স্বাগত। এখানে আমি দুটো কাঁকরোল নিয়েছি। আজকে আমি কাঁকরোল ভর্তা বানিয়ে দেখাবো, তবে একটু অন্যভাবে। ভর্তা অনেক রকমভাবে বানানো যায়, তবে আমি যেভাবে বানাচ্ছি ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। প্রথমে আমি কাঁকরোল দুটোকে কেটে নেব। আপনারা আপনাদের প্রয়োজন মতো কাঁকরোল নেবেন, আমার দুটোতেই হয়ে যাবে। আমার বাড়িতে আসলে মানুষ বেশি না, লোকজন খুবই কম। আপনাদের প্রয়োজন মতো আপনারা নিয়ে নেবেন কাঁকরোল। কাঁকরোলগুলোকে আমি এই গোল গোল করে কেটে নেব। আর এইভাবে কাঁকরোলের ভর্তাটা বানালে খেতে খুবই ভালো লাগে। এখন তো কাঁকরোলের সিজন, আপনারা ভর্তাটা বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা ভালো লাগে। এই যে দেখুন, আমি এরকম গোল করে কেটে নিয়েছি। আমি কাঁকরোল দুটোকে প্রথমেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাঁকরোলের গায়ে যতই হোক পচা পাতা লেগে থাকে, আর যেগুলো একটু এরকম ছিলে ফেলে দিলেই হবে। কাঁকরোলে প্রথমে আমি একটু সামান্য একটু লবণ দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দিয়ে দেবো। হলুদ আর লবণকে খুব ভালো করে কাঁকরোলের গায়ে মেখে নিব। প্রত্যেকটা কাঁকরোলের গায়ে লবণ মিশিয়ে নিতে হবে। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো এবার সরিষার তেল। তেলটা বেশ একটু গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কাঁকরোলগুলো এক এক করে। ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা তুলে একবার উল্টে দিব। এই যে দেখুন, কাঁকরোলগুলো উল্টে দেবো সবগুলো। আমি একবার উল্টে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, আবারও উল্টিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। উল্টে পাল্টে ভেজে সিদ্ধ করে নিতে হবে। তো প্রায় সেদ্ধ হয়ে এসছে, আর একটু ভাজা ভাজা করবো, তাহলে ভালো লাগবে খেতে বেশি। কাঁকরোলগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেবো। দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। একটা প্লেটের মধ্যে তুলে নেবো আমি। এর তেলে দিয়ে দেবো আমি চারটে শুকনো লঙ্কা। তবে এখন যা গরম পড়েছে, শুকনো লঙ্কা থেকে কাঁচা লঙ্কাতে ছানা বা ভর্তা খাওয়াটাই বেশি ভালো। শুকনো লঙ্কাগুলো খাওয়া এখন অতটা ভালো না এই গরমে। আপনারা যেটা দিয়ে ইচ্ছা সেটা দিয়ে খাবেন।
যে শুকনো মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি কিছুটা পেঁয়াজ ভেজে নেব। এই যে পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, আর উঠিয়ে নেবো পেঁয়াজগুলো। এখানে তো লবণ দেওয়া আছে, আমি আর একটু লবণ নিলাম। মরিচগুলোকে প্রথমে ভেঙে নেব, খুব ভালো করে মশলিয়ে নেব। আমি সব পেঁয়াজগুলোকে একসঙ্গে কষলিয়ে নেব। এবার ভেজে রাখা কাঁকরোলগুলোকে মেখে নেব। খুব ভালো করে হাত দিয়ে মেখে ভর্তাটাকে বানিয়ে নেব। আর এই গরমের সময় গরম গরম ভাতের সঙ্গে এই কাঁকরোল ভর্তা খেতে দারুণ লাগে। আপনারা বানিয়ে খেলে বুঝতে পারবেন কতটা ভালো লাগে খেতে কাঁকরোল ছানা। আর হাত দিয়ে ভালো করে চটকে না মাখলে কি আর ভর্তার স্বাদ হবে। আমি একটু দিয়ে দেবো সরিষার তেল। এই যে ভর্তাতে একটু কাঁচা তেল দিলে ভালো লাগে, আমি একটু দিলাম, খুব বেশি দিইনি। আমার ভর্তাটা হয়ে গেছে রেডি। আর আমি যে চারটে শুকনো মরিচ ভেজেছিলাম, আমি অতটা মরিচ দিইনি। এখন খুব গরমের সময় অত মরিচ খাওয়া ঠিক না। এই যে আমি অনেকটাই তুলে রেখেছি, তবুও বেশ ঝাল হয়েছে। আর আমরা অত ঝাল খেতেও পারি না, তাই আমি আমার প্রয়োজন মতো ঝাল দিয়েছি। আপনারা অবশ্যই আপনাদের প্রয়োজন মতো ঝাল দিয়ে খাবেন। দেখুন দুটো কাঁকরোল ভর্তা অনেকটাই হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।